নমস্কার, আজকে আমি বানাবো চিলি চিকেন। আমি আমার মতন করে কীরকম বানাই সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। চলুন দেখা যাক। প্রথমে একটা পাত্রে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা 1 চামচ, একটা ডিম আর স্বাদ মতো লবণ একসাথে ভালো করে মেখে নেব। আর 1 ঘন্টা ধরে লবণ ও ভিনিগারে ভিজিয়ে রাখা বোনলেস চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একসাথেই ব্যাটারটার সাথে ভালো করে মেখে নেব। নিয়ে তারপরে আমি কড়াতে সাদা তেল গরম করে সেই একটা একটা করে চিকেন পিসগুলো ভেজে নেব। একসাথে দিলে হবে না, একটা একটা করে ভেজে নেব। এবারে আমি গ্রেভি তৈরির জন্য কিছু সস একসাথে মিশিয়ে নেবো আগে থেকেই একটা জায়গাতে। প্রথমেই টমেটো সস, তারপরে চিলি সস, সয়া সস, আর নেব শেজওয়ান চাটনি বা সস যেটাই বলেন না কেন, আমি একটু এর সাথে একসাথে মেশাবো। এবার আমি গ্রেভির জন্য একটা কড়াতে গরম তেল গরম করতে দেবো, সাদা তেল। তাতে দিয়ে দেবো কুচনো রসুন আর কাঁচা লঙ্কা একসাথে কুচোনো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো থাকবে। তারপরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। একটু একটু নেড়ে হালকা লাল হবে, তারপরে আমি দিয়ে দেবো মিশিয়ে রাখা সসটা আর সামান্য একটু চিনি, আর দেবো হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো সব কিছু। গ্যাসের ফ্লেমটা সবসময় বাড়ানো থাকবে। আর এই ক্যাপসিকামগুলো একদম নরম হবে। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। সসেতে কিন্তু লবণ দেওয়া থাকে, তাই খুব বুঝে দিতে হবে। তারপর দিয়ে একটু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। তারপর 2-3 মিনিটের মতন চাপা দেওয়ার পর 3 মিনিট পরে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেবো।
নিয়েই তারপরে যে জায়গাটাতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই জায়গাটা ধুয়েই আমি একটু জল দিয়ে দেবো সামান্য। যদি মনে করেন এটা ড্রাই খাবেন তাহলে এটা আর জল দেওয়ার দরকার নেই। আর আমি একটু সামান্য জল দিয়েছি, ব্যাস এটা রেডি হয়ে গেছে একদম। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আমি সম্পূর্ণ আমার মতন করে রান্না করেছি, আপনারা একবার ট্রাই করবেন।